হে হে লা লা ওই তোর মায়াবী চোখ।
খাচ্ছে মাছের ঝাল দিয়ে।
একজনাকেও বলবে না।
মাছের তেলটা খুব সুন্দর হয়েছে।
তাহলে তুমি
হ্যাঁ, কি বলছেন আপনি?
আপনি আমার কাছে দিয়েছে।
মাছের তেলটা খুব সুন্দর হয়েছে জেঠিমা করেছে। বাহ, পছন্দ হয়েছে আপনার? বাবা বাইরে কাজ করছিল, সেই সময় এসে বাবার পায়ের কাছে পড়েছে, মাথাটা ঘুরে, মানে এতটাই গরম, এত পরিমাণে গরমের ওপর। Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle ব্লগে রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সকলে সুস্থ আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা পেয়ে। তো ভাবছো দিদিভাই আজকে কোথায় রয়েছে, এখন কোথায় রয়েছে, আর একদম পাগলি সেজে রয়েছি। আমি রয়েছি আমার বাবার বাড়িতে, তো একদম বাড়ির থেকে অনেকটা দূরে, মানে এ দেখো ওই হচ্ছে ঘর, ঘরের থেকে এতখানি দূরে এসে আমি ভিডিও শ্যুট করছি, কারণ ঘরে রয়েছে বাবা। তো এখন বাড়িতে রান্না, মানে অনেকটা বেলা থেকে ভিডিও স্টার্ট করলাম। এখন বাজে কটা জানো? বাজে কি হয়েছে,
বন্ধুরা দেখবো আমার বাড়িতে কি আছে। হ্যাঁ ব্যাক ক্যামেরা দেখাতে হবে।
কি আছে বলো? ব্যাক ক্যামেরা দেখাতে হবে, কি দেখাবে? হয়তো পিজন, পিজন দেখাবে, সেটা আমি দেখাচ্ছি।
হুম
তো আগে বলে নি, আমি আমি ভিডিওটা কিন্তু অনেকটাই দেরি করে শ্যুট করছি। এখন বাজে বেলা দুটো, দুটোর সময় ভিডিওটা স্টার্ট করলাম। আর আমি বাবার বাড়িতে এসেছি, হচ্ছে পুরোপুরি শিফট হয়ে গেছে এখন।
দুই দিন
তো তোমরা তো জানোই বোনের বিয়ে ঠিক হয়ে গেছে, তো পাকাপোকিভাবে একদম চলে এসেছি এই বাড়িতে, কিন্তু আজকে আসিনি, সেটা এসেছি দুদিন আগে। তোমাদের সাথে কোনো ভিডিও শ্যুট করে শেয়ার করিনি সেটা, তো আজকে শেয়ার করছি এই কারণে। আজকে মা এসছে, কনফার্ম মা এসছে, মানে তোজোর ঠাম্মি, আর হচ্ছে তোজোর বাবা, তোজোর দাদান সবাই এই বাড়িতে আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই হবে। আর দুপুরবেলা আজকে আর একটা সারপ্রাইজ আছে, মানে আমি কি একটু নিজের জন্য কিছু ভেবেছি, তিন বোনই নিজের জন্য কিছু একটা ভেবেছি, সেই জিনিসগুলো কমপ্লিট করবো, সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকো, দেখতে থাকো, আর প্লিজ প্লিজ একটা লাইক কমেন্ট
করে দিও,
করে দিও, আর একটা সাবস্ক্রাইব
করে দিও। আর এই পিজন,
তো চলো মা কি করছে সেটা দেখো, মানে হুম পিজন তো, ও হ্যাঁ পিজন তো দেখাবোই।
পিজন
আর হচ্ছে বাড়িতে মা এখন রান্না করছে, মানে তোজোর ঠাম্মি রান্না করছে, চলো সেটাও শেয়ার করছি কি রান্না করছে না করছে। একদম বেলা করে, মানে বাবা তো বুঝতে পারছো একা মানুষ চারিদিক সামলে নিয়ে তবেই এইসব দিকে এগোয়, মানে বাজার টাজার করতে যায়, এইসব জিনিসগুলো হচ্ছে করে। তো সেই জিনিসগুলো করতে গেলে বাবাকে একটু টাইম লাগবে। শোনো শোনো আওয়াজ করো না। তো সেই টাইমটার জন্য একটু দেরি হয়ে গেছে বাজারঘাট করতে, বাজারঘাট করে নিয়ে এসছে। এবার মা মানে আমার শাশুমা রান্না বান্না করছে, চলো দেখাচ্ছি। তার আগে পিজনটা দেখাই। হ্যাঁ এই যে দেখো, ভালো করে দেখো, কালারটা জাস্ট অসাধারণ। এটা কি বলতো, মানে গতকাল বাবা বাইরে কাজ করছিল, সেই সময় এসে বাবার পায়ের কাছে পড়েছে, মাথাটা ঘুরে, মানে এতটাই গরম, এত পরিমাণে গরম, সে গরমের কারণে ও এসে বাবার পায়ের কাছে পড়েছে। আর বাবা ওকে ভালো করে জল টল দিয়ে, মাথায় জল টল দিয়ে এই জায়গাটা যে তুলে দিয়েছে গতকাল, সে কালকে থেকে এখানেই রয়েছে। চাল দিয়ে দেওয়া হয়েছে, জল দিয়ে দেওয়া হয়েছে, ও খাচ্ছে আর ওখানে বসে আছে। এ তো ওর প্লেটটা পড়ে আছে, ওটা একটু সরিয়ে দে তো দেখি, দাঁড়া,
লেগে আছে, লেগে আছে, আমার লেগে আছে।
রেগে যাচ্ছে। প্লেটটা না সরিয়ে দিলে তো প্লেটটা পড়ে যেত। চল দেখি ঠাম্মি কি করছে সেটা দেখাই। পাশের ঘরে বাবা রয়েছে, বেশি কিছু বলা যাবে না। কি হচ্ছে মা? ও মাছের ঝোল, মাছের ঝোল কমপ্লিট। এই যে দেখো বড় কড়া করে মাছের ঝোল। এই যে এখানে হচ্ছে মাছের তেল, অনেকটা পরিমাণে। কে কে ভালোবাসো মাছের তেল খেতে একটু কমেন্ট করো।
ঝোল আছে কিন্তু।
পায়েরটা পড়ে গেছে।
হ্যাঁ দেখেছি ঝোল আছে। আর এখানে রয়েছে মাছ ভাজা, এই দুটো হবে তোমাদের দাদাভাইয়ের জন্য ঝাল। আর তোজোর খুব ইচ্ছা হয়েছে মাছ ভাজা খেতে, এই যে তোজোর জন্য মাছ ভাজা, ঠিক আছে। আর সব রান্না বান্না হচ্ছে মোটামুটি। আর এখানটা তোমার দাদাভাই বসে আছে, পাখার হাওয়া খাচ্ছে বসে বসে। যা গরম, মানে প্রচন্ড পরিমাণে গরম। এই যে বসে আছেন, ওখানে মা বসে আছে, এখানে মা রান্না করছেন। আর এইখানে দেখো সবাই, এই ঠোকর দেবে না তো?
না
ও কি কিউট, কি কিউট।
ওই ওই খাটে,
এই রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে। দেখ পালকগুলো, বাবা
ওই খাটে রাখো তো, আমি খাটে রাখো তো।
পালকগুলো, আচ্ছা আচ্ছা ছেড়ে দে না, ধরেছিস কেন?
ওকে, আরে পড়ে গেছে, ওকে উঠাবো, চেয়ারটা দিতে হবে।
পড়ে গেছে চেয়ার।
আমি খাটে রাখো না, ওই খাটে রাখো না।
দাঁড়া দাঁড়া, চেয়ার
কত কিউট দেখো, কত
চেয়ারের ওপর উঠে এখন বোন তুলে দিচ্ছে এটাকে সানসেটের ওপর।
কত কিউট দেখো,
হ্যাঁ খুব দুষ্টু হয়েছে এটা। আরে নাচ করছে আবার উঠে। এই দেখ দেখ কেমন করছে, দেখ দেখ দেখ। এখন এখন করছে না, উঠে এরকম এরকম মাথা তুলি তুলি না। এই যে চেয়ারের ওপর উঠে উঠে তুলে দিল এটাকে।
আনন্দ পেয়েছে।
আনন্দ পেয়েছে।
তো এখন একটু সিঁড়ির মধ্যে বসলাম, ঠিক আছে। মা ওদিকে রান্না বান্না করুক, খাওয়া দাওয়ার সময় আবার আসতেও পারি, আবার নাও আসতে পারি, আবার পরে আসছি, ঠিক আছে। মোটমাট তোমাদের সাথে দেখা করতে পরে আসছি। কি খাচ্ছ তোজো? তোজো কি খাচ্ছ? আইসক্রিম? কে দিল এটা?
তোমার
মিমি দিয়েছে তোমার মেজো মিমি? এই যে আমাদের কোণে
যদি না খেতে চান মাছ কিনে
ও বাবু, তুই এই তনুকে একটু
আইবুড়ো ভাত খেয়ে আসলেন ম্যাডাম। এখানে চলছে এখন খাওয়া দাওয়া, তাই তো?
তার মানে
মাছের তেল দিয়ে এখন খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, মাছের তেল দিয়ে এখন খাচ্ছি, একটু তেতো লাগবে।
তেতো লাগছে মাছের তেল।
আর এখানে তোমার দাদা ভাই খাচ্ছে মাছের ঝাল দিয়ে।
তা বললো একজনাকেও বলবো না, তাহলে তুমি
মাছের তেলটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, কি বলছেন আপনি?
আপনি আমার কাছে দিয়েছে,
মাছের তেলটা খুব সুন্দর হয়েছে জেঠিমা করেছে।
বাহ, পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ।
এখানে তোজো খাচ্ছে মাছ ভাজা আর মাছের ঝোল দিয়ে, এখন মাখিয়ে দিতে হবে, তারপরে উনি খাবে, তাই তো তোজো বাবু?
কেন একাই খাচ্ছে মুখে?
ও একাই খেয়ে নেবে, দেখবি না তো দাদানকে অবাক করে দেবে।
একাই খাচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, সববার কমপ্লিট করে এখন যাচ্ছি ওপরের ঘরে। মানে বললাম না নেল এক্সটেনশন করাতে এসছে, মানে করাবো তো সেই করাতে এসছে, পরপর লাইন। এখন ছোটো বোন করছে, তারপর আমি, আর আমার মেজো বোন, I mean যার আর কি বিয়ে, সে করবে পরে, মানে আগামী দিন। তো চলো, একটা হাত পাখাও নিয়ে নিয়েছি। উপরে ঘরে প্রচণ্ড গরম এই সময়, রাতেবেলাটা ঠান্ডা। চলো, প্যান্ডেলও হয়ে গেছে দেখো, প্যান্ডেল কমপ্লিট।
এই হয়ে গেছে দি, তোর কাজ কমপ্লিট দিচ্ছে।
হ্যাঁ, দুপুরের পর এখন আসলাম তোমাদের সাথে দেখা করতে। এক জায়গায় নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন করে আসলাম। আর হচ্ছে বোনের তো বিয়ের আর বেশি দিন নেই, আর হাতে মনে হয় আজকে রবিবার, সোম মঙ্গল বুধবার দিন বিয়ে, আর মঙ্গলবারে আইবুড়ো ভাত লাস্ট আমার বোন এই বাড়িতে খাবে।
আজকে বাদ দিলে দুদিন।
আর আমার হাতটা দেখো, লজ্জাও লাগছে, কি ভালো লাগছে, এ দেখো এরকম ভাবে দেখো,
কমেন্টে জানি।
ঠিক আছে।
কমেন্টে জানি।
হচ্ছে আর এই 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 কারণটার জন্যই দুপুরবেলা থেকে মিউট ছিলাম আমি। তোমাদের তো একটুখানি জাস্ট দেখিয়েছি, শেয়ার করেছি, সম্পূর্ণটা দেখাতে পারিনি। হচ্ছে এই এইসব মানে ব্যস্ততার মধ্যে আর মানে তাললে আর ঘোলে আর সামলাতে পারিনি যে দেখাবো, যে কখন কি দেখাবো সেই সুযোগটা পাইনি। আমি করেছি আজকে, আর আমার ছোট বোন করেছে। এই যে ছোট বোনের ডিজাইনটা দেখো, বোঝা যাচ্ছে? ছোট বোনেরটা একটু লাইটের মধ্যে করেছে। আর এখান থেকে ভালো করে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর হচ্ছে দুই বোন আজকে করলাম, আর আমার মেজো বোন মানে আমাদের আমাদের আর কি বিয়ের কোণে, সে করবে আগামী দিন, ঠিক আছে। তো চলো একটু পেছন থেকে ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের।
হে হে লা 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 হুম হুম ওই তোর মায়াবী চোখ, লা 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 লা।
প্রচন্ড আওয়াজ হচ্ছে আমাদের এই স্ট্যান্ড পাখার, ঠিক আছে? আর কেমন হয়েছে একটু কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। আমার তো বেশ ভালো লাগছে দুই বোনেরটা। এবার টুম্পারটা দেখা বাকি, কথা বলতে পারছি না এই পাখার আওয়াজে। তো চলো পরে আসছি, রাতে আবার রান্না করতে হবে, একটু ডাল আলু সেদ্ধ ভাত করবো, আর যা মাছ আছে মাছের ঝোল আছে, মোটামুটি আমাদের বাড়ির ছেলেদের হয়ে যাবে। তো চলো পরে আসছি। এখন বসে বসে খাচ্ছি সিঙ্গারা, হাফ খাওয়া হয়ে গেছে, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। এ তোজোকে দইটা দেওয়া হয়েছিল? আমার সিঙ্গারা খেতে কিন্তু খুব ভালো লাগে। তোর ভালো লাগে? ও ম্যাডামের চপ খেতে ভালো লাগে, আমার সিঙ্গারা খেতে খুব ভালো লাগে।
আমার ভালো লাগে।
তো ভালো লাগে সিঙ্গারা? আমাকে দিয়ে দিক চারটে সিঙ্গারা, যতক্ষণ না পেট ভরবে খেয়ে নেবো। একটু ঠান্ডা জল দিবি রে? তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রাতে ওপরের ঘরে শুতে। আর বারবার করে হাতটা এরকম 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 করতে ইচ্ছে করছে। তো যাই হোক, রাতে ডাল ভাত মাছের ঝোল দিয়ে খেয়েছি। আলু সেদ্ধ দেওয়া হয়নি, আর আলু ভাজা কেটেছিলাম, তো সেটা হচ্ছে আর করা হলো না শেষমেশ, ওইভাবে ফ্রিজে রেখে দেওয়া হলো।
মা
তো যাই হোক, হচ্ছে রাতেবেলা পাঁপড় ভাজা হয়েছিল মনে হয়, হ্যাঁ পাঁপড় ভাজা হয়েছে, ডাল আর মাছের ঝোল। তো এই দিয়ে খাওয়া কমপ্লিট করেছি। এবার শুয়ে পড়বো। এখানে তোজো শুয়ে পড়েছে বিছানায়।
জামা কাপড় আমাকে দিয়ে আমাকে দিয়ে দিলাম।
কি?
আর বলবো হাতটা কেমন করবো, বারবার এরকম করবো, এরকম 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 করবো, তারপর পয়সা দিলে এরকম করে দেবো, এই দেখো এরকম করে দেবো।
হ্যাঁ বলো। তোজো কি বলছে বলো তো, আমাদের পাখার আওয়াজটা না প্রচন্ড, মানে হাই স্পিডের পাখা তো, বলছে বারবার করে হাতটা নিয়ে এরকম করবা ওরকম করবা।
না না বলছি যে বাবা হাতটা নিয়ে এরকম করবা, তারপরে পয়সা দেওয়ার সময় এই নাও
এই নাও পয়সা, এরকম করে পয়সা দেবো,
আঙুলটা যেন দেখান,
ওইটা বলার জন্য আসলাম। তো যাই হোক, নতুন নতুন নখ লাগিয়েছি তো এরকম তো হবেই, বারবার করে হাতটাই আগে আগে যাবে, তাই না? তো চলো আর কিছু বলার নেই, এবার শুয়ে পড়বো। আবার কালকে পুরো প্যান্ডেলে কাপড় টাঙাতে আসবে লোকজন, সেটা রয়েছে মাথায়। বাড়িতে আবার সিঁড়িতে রেলিং লাগাতে আসবে, সেই সব রয়েছে। অনেক চাপের বিষয়। যাই হোক চলো আজকের মতন এইটুকু ছোট্ট ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।
এসব দিয়ে দিন।
আর হচ্ছে আমার শাশুমা, তারপর তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে রাতেরবেলা বাড়ি চলে গেছে। এখন বাজে কটা জানো? এখন বাজে অনেকটাই রাত হয়েছে, বারোটা চোদ্দো। তোজো এখনো জেগে, সারা দুপুর ঘুমায়নি, কারণ আমরা নখ লাগাচ্ছিলাম, ও পাশে বসে বসে আমাদের এই কাজকর্মই দেখে যাচ্ছিল। তো যাই হোক চলো আজকের মতন tata, bye bye, good night.
আমিও শিখছিলাম মা, আমিও শিখছিলাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। তোজো শিখছিল নখ লাগানো, আর বলছে যে মা আমিও একটু শিখে রাখি যদি ভবিষ্যতে কাজে লাগে। এত দুষ্টু। চলো টাটা, বাই বাই, অনেক কথা হয়ে গেল, সবাই ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। Bye bye, good night.